খুব সহজে আপনার মোবাইলে কিভাবে ফিঙ্গারপ্রিন্ট লক অ্যাড করবেন আজকের ভিডিওতে দেখাচ্ছি। হ্যালো বন্ধুরা, bd tech channel আপনাদেরকে সবাইকে স্বাগতম। যারা আমরা স্মার্টফোন ব্যবহার করি সেক্ষেত্রে কিন্তু আমাদের মোবাইলের লক একটা বড় গুরুত্বপূর্ণ জিনিস, যেটার কারণে মোবাইলটা আমাদের কাছে সিকিউর থাকে। তো লক কিন্তু আমরা অনেক ধরনের দিতে পারি, যেমন pattern lock, password lock, finger lock, face lock. তো আমি আজকে দেখাচ্ছি কিভাবে আপনার মোবাইলে ফিঙ্গারপ্রিন্ট লক অ্যাড করতে পারবেন খুব সহজে। তো ভিডিওটা ইন্টারেস্টিং হতে চলেছে। যারা চ্যানেল থেকে দেখতেছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, আর যারা পেজ থেকে দেখতেছেন অবশ্যই পেজটি ফলো দিয়ে রাখবেন এরকম নতুন ইন্টারেস্টিং ভিডিও পাওয়ার জন্য। তো চলেন মোবাইল স্ক্রিনে যাওয়া যাক। ওকে বন্ধুরা, আমরা চলে আসলাম মোবাইল স্ক্রিনে। তো আমাদের সেটিংস অ্যাপসে প্রবেশ করতে হবে। সেটিংস অ্যাপসে আমরা প্রবেশ করব। সেটিংস অ্যাপসে প্রবেশ করার পর এরকম ইন্টারফেস আসবে। তো আমরা এখানে স্ক্রল করব। স্ক্রল করে দেখবেন যে সিকিউরিটি প্রাইভেসি আছে, এখানে ক্লিক করে দিব। ক্লিক করে দেওয়ার পর এইরকম ইন্টারফেস আসবে। দেখবেন যে ডিভাইস আনলক, এখানে ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পরে এইরকম ইন্টারফেস শো করবে। তো এখানে দেখেন নিচে ফিঙ্গার্স পিন, এইখানে ক্লিক করে দেব। এখানে ক্লিক করে দেওয়ার পর আপনি যে পূর্বে আপনার মোবাইলের যে পাসওয়ার্ডটা বা প্যাটার্নটা দিয়েছেন সেখানে একটা দিতে হবে। আমাদেরটা আমরা দিয়ে দিচ্ছি। তো দেওয়া হয়ে গেলে এরকম ইন্টারফেস আসবে। তো এখানে দেখেন আপনি কিন্তু ফেস লকও দিতে পারবেন। আমি পরবর্তীতে ফেস লক নিয়ে আলোচনা করব। তো আজকে আমি দেখাচ্ছি আপনারা কিভাবে ফিঙ্গারপ্রিন্ট দিতে পারেন, ঠিক আছে। ফিঙ্গারে ক্লিক করে দেবেন। অ্যাড ফিঙ্গারে ক্লিক করার পর এরকম ইন্টারফেস আসবে। তো আপনি মোবাইলের সাইটে আপনার যদি ফিঙ্গারটা হয়, আপনি এখানে এটা যতক্ষণ না গোল হচ্ছে, পূরণ হচ্ছে, ততক্ষণ আপনি এটা দিতে থাকবেন। এই যে আমি দিচ্ছি, অলরেডি কিন্তু এটা নিয়ে নিছি, ঠিক আছে, টিক চিহ্ন হয়ে গেছে। তো এখন আপনি এখানে দেখেন ডান চিহ্ন, এখানে ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পর অলরেডি কিন্তু আমাদের ফিঙ্গারটা নিয়ে নিছে। এখন যদি আমরা মোবাইলটা অফ করে দেই, সেক্ষেত্রে কিন্তু এখন যদি আমরা ফিঙ্গার প্রিন্টে ক্লিক করে দেই, সেক্ষেত্রে কিন্তু আমাদের মোবাইল আবার খুলে গেছে, ঠিক আছে। তো এইভাবে আপনারা খুব সহজে আপনার মোবাইলে কিন্তু ফিঙ্গার দিতে পারবেন।
ওকে বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। তো আশা করি আপনারা এই ভিডিওর মাধ্যমে আপনার মোবাইলে খুব সহজে ফিঙ্গারপ্রিন্ট অ্যাড করতে পারবেন। তো আজকের মতো এখানে শেষ করছি। তো দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে।